নিবারণবাবু একজন কাঠের ব্যবসায়ী, দক্ষিণ কলকাতা নিবাসী। তিনি তার স্ত্রী ও যমজ কন্যা সন্তান নিয়ে খুব সুখী। তার দুই কন্যা সন্তান তুলিকা ও লিপিকা। এরা যমজ বোন হলেও চরিত্রগত দিক থেকে ছিল সম্পূর্ণ আলাদা। চেহারাও ছিল দুজনের দুই রকম। তুলিকা ছিল মায়ের মতন সুন্দরী, লিপিকা ছিল বাবার মতন চাপা রং। কিন্তু দুইজন দুইজনকে খুব ভালোবাসত। এদের নিয়ে খুব সুখী ছিল এদের বাবা মা। পড়াশোনা, নাচ গান সব কিছুই শেখাতেন নিবারণবাবু দুই মেয়েকে। আস্তে আস্তে বড় হতে থাকে দুই বোন। এরা দুজনেই পড়াশোনায় ভালো ছিল। তুলিকা বেশ আত্ম অহংকারী ছিল। সে নিজের সমকক্ষ লোকেদের ছাড়া অন্য লোকেদের সাথে একদমই মিশতে পছন্দ করত না। বড় হবার সাথে সাথে আরও অহংকারী হয়ে উঠতে থাকে তুলিকা। স্কুলেও সবার সাথে সে কথা বলতো না। তুলিকা বরাবরই পরীক্ষায় দশ জনের মধ্যে থাকত। লিপিকা আর সে একই ক্লাসে পড়ত। লিপিকাও পরীক্ষায় পঞ্চম ষষ্ঠ স্থান দখল করত প্রতি বছরই। কিন্তু তার বেশি বন্ধুত্ব ছিল যে মেয়েটি ক্লাসে সব থেকে পড়াশোনায় খারাপ তার সাথে। তাই সবাই লিপিকাকে বেশি ভালোবাসত। লিপিকা তার বন্ধুদের সাথে টিফিন শেয়ার করত। তুলিকার এগুলো একদম পছন্দ ছিল না। তাই সে তার নিজের দুই একজন বন্ধুর সাথে ছাড়া আর কারো সাথেই ক্লাসে কথা বলতো না। নিবারণবাবু সুমনা দেবী মেয়ের এই স্বভাবের জন্য খুবই চিন্তিত থাকতেন। বাড়ির কাজের দিদি মিনতির সাথে কখনো ভালোভাবে কথা বলতো না তুলিকা। তার মা অনেক বোঝাতেন, মানুষের সাথে ভালো ব্যবহার করাটাই আসল, না হলে তোমায় কেউ পরবর্তীকালে ভালোবাসবে না, তাই তুমি অহংকারটা ত্যাগ করো। কিন্তু তুলিকা সে কথায় কোনো পাত্তাই দিত না। এভাবে দেখতে দেখতে তুলিকা আর লিপিকা বড় হয়ে ওঠে। তারা তাদের পড়াশোনা কমপ্লিট করে তাদের দুই বোনের ইচ্ছে ছিল তারা জীবনে প্রতিষ্ঠিত হবে, স্বাবলম্বী হবে। এরপর দুই বোন কর্মজীবনে প্রবেশ করে। তারা দুই বোন আলাদা আলাদা দুটো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব পায়। তুলিকা প্রথম থেকেই চাইতো সে একদম ছোট পরিবারে বিয়ে করবে। অফিসেই তার সাথে আলাপ হয় রাজদীপের।
তুলিকা দেখতে অসম্ভব সুন্দরী, যে কোনো ছেলেই তার প্রেমে পড়ে যাবে। সেরকম খুব সুন্দর দেখতে ছিল রাজদীপকেও। তাই তাদের সাথে প্রথমে বন্ধুত্ব হয়, তারপর সেখান থেকেই ভালোবাসার জন্ম নেয়। তুলিকা সব প্রথমেই জেনে নিয়েছিল রাজদীপ খুবই সচ্ছল পরিবারের সন্তান। বাবা মা আর এক দিদি, এই নিয়ে ছিল তাদের পরিবার। দিদি দশ বছরের বড় ছিল, তাই তখন সে বিবাহিতাই ছিল। বাবা মা আর সে, এই নিয়ে ছিল তাদের সংসার। কলকাতা শহরে বাড়ি গাড়ি সবই আছে, তাদের বাবারই করে দেওয়া। এরপর তুলিকা বাড়িতে জানায় রাজদীপের কথা। বাবা মা নিশ্চিন্ত হয়, যাক নিজে পাত্র নির্বাচন করেছে, এর থেকে আর বড় কিছু হতে পারে না। তাই তারা অমত করেনি। এমন ভালো পাত্র পেয়ে রাজদীপের বাবা মাও খুব খুশি, কারণ তুলিকা দেখতে খুব সুন্দর ছিল। তাদেরও কোনো আপত্তি ছিল না এই বিয়েতে। এদিকে লিপিকার প্রথম থেকেই ইচ্ছে ছিল একটা যৌথ পরিবারে বিয়ে করার, তাই সে কখনো নিজে পাত্র নির্বাচন করতে যায়নি। বাবা মায়ের উপর ছেড়ে দিয়েছিল কোনো যৌথ পরিবারে তার জন্য সম্বন্ধ ঠিক করার। তার ইচ্ছে ছিল সব সময় বাড়িতে লোকজন থাকবে, তাদের সাথে একসাথে হৈ হৈ করে জীবনটা কাটিয়ে দেবে। তাছাড়া যৌথ পরিবারের অনেক সুবিধেও আছে। একদিন এরকম একটা সুযোগ এসেও গেল। তাদেরই জানাশোনা এক ভদ্রলোক এরকম একটা পরিবারের খোঁজ নিয়ে আসলেন। তাদের বাড়ি দক্ষিণ কলকাতায়। যৌথ পরিবারের সন্তান সিদ্ধার্থ। বাবা মা, তারা নিজেরা তিন ভাই, এছাড়াও জেঠু জেঠিমা, তাদের দুই বিবাহিত ছেলে, এক পরিবারে সবাই থাকে। সিদ্ধার্থ ছোট ছেলে, তার দুই দাদাও বিবাহিত, বোনেদের বিয়ে হয়ে গেছে। সিদ্ধার্থকে দেখতে মোটামুটি ছিল, সরকারি চাকরি করে, খুবই অবস্থাপন্ন পরিবার এদের। লিপিকাকে দেখে এরা পছন্দ করে। লিপিকা তো খুব খুশি এতগুলো লোকের সাথে সংসার করবে বলে। তুলিকা আপত্তি করে, বোন এতজনের সাথে কিভাবে থাকবে, তারা তো একা একাই বড় হয়েছে। লিপিকার এক কথা, আমি সবার সাথেই থাকব, একা একা আমার একদম ভালো লাগে না।
প্রথমে তুলিকার বিয়ে হয়, তার এক মাস পরে লিপিকার বিয়ে হয়। দুই মেয়ে শ্বশুরবাড়িতে চলে যাওয়াতে নিবারণবাবুদের বাড়িটা ফাঁকা হয়ে যায়। তুলিকা খুব খুশি স্বামীকে নিয়ে। তুলিকার শ্বশুরমশাই শাশুড়ি মা খুবই ঠান্ডা প্রকৃতির ছিলেন। বৌমার কোনো বিষয়েই তারা কখনোই মাথা গলাতেন না। এরা দুজনেই অফিস বেরিয়ে যেত। শ্বশুরমশাই রিটায়ার্ড করে গেছেন, বাড়িতেই থাকতেন। এভাবেই চলছিল তাদের সংসার। এদিকে লিপিকার আর আনন্দের শেষ নেই। এত মিষ্টি ব্যবহার ছিল তার, সবাই তাকে খুব ভালোবাসত। সব সময় আনন্দে খুশিতে থাকত লিপিকা সবাইকে নিয়ে। তার অফিসে যাওয়ার কোনোই অসুবিধে ছিল না শ্বশুরবাড়ি থেকে। যা শাশুড়ি অফিসের খাবার দাবার করে দেওয়া সব কিছুই করত, কোনো কাজই তার জন্য ফেলে রাখত না। তার মিষ্টি ব্যবহার দিয়ে সে সবার মন জয় করে নিয়েছিল। প্রতি মাসে মাইনে পেয়ে যৎসামান্য হলেও শাশুড়ি মাকে হাত খরচ, জেঠি শাশুড়িকে হাত খরচ দেওয়া শুরু করে বিয়ে হয়ে যাওয়ার পর থেকে। তাদের বাড়ির অন্য বউরা যদিও চাকরি করতো না, এতে তারা খুবই খুশি হয় বৌমা তাদের হাত খরচ দিচ্ছে বলে। এছাড়াও প্রতি মাসে জায়েদের জন্য ছোট ছোট কোনো গিফট হলেও নিয়ে আসতো স্যালারি হওয়ার পরে। সবার সাথে খুব মানিয়ে গুছিয়ে থাকতো লিপিকা। সবাইকে সাথে নিয়ে বেড়াতে যাওয়া, মাসে একবার হলেও হোটেলে খেতে নিয়ে যাওয়া, সব নিজের পয়সা দিয়েই করতো এগুলো। দেখতে দেখতে দু বছর অতিক্রান্ত। এবার লিপিকা সন্তান সম্ভবা হয়। তার মা এখানে কি করবে একা? শ্বশুরবাড়িতে এত লোক আছে, তাই তার শাশুড়ি জেঠি শাশুড়ি কেউ আর বাপের বাড়িতে পাঠাতে রাজি হয় না লিপিকাকে। তারা সবাই মিলে আদর যত্ন দেখাশোনার সব কিছু করে। এরপর একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয় লিপিকা। তার আদর যত্নের কোনো রকম ত্রুটি হয় না শ্বশুর বাড়িতে। বাচ্চার অন্নপ্রাশন হওয়ার পরে আবার সে অফিস জয়েন করে। তার স্বামীকে বাচ্চার জন্য আয়া রাখতে হতো না, সবাই মিলে বাচ্চার দেখাশোনার দায়িত্ব নিয়ে নেয়। যে বাড়িতে ঠাকুমা জেঠিমা থাকে সেখানে বাচ্চারা এমনিতেই সবার কোলে কোলেই বড় হয়ে যায়, এক্ষেত্রেও তাই হয়। এছাড়া লিপিকার ব্যবহারে তারা সবাই সন্তুষ্ট ছিল। এমনিতেই এদের বাড়িতে চারটি পুত্র সন্তান আছে। লিপিকার প্রথম কন্যা সন্তান হলো।
তার জন্য সবাই আরও খুশি। সবার কাছে রেখে দিয়ে লিপিকা নিশ্চিন্ত মনে অফিস করতে পারে। যৌথ পরিবারে অনেকে থাকতে চায় না, কিন্তু একার সংসারে চাকরিজীবী মা তার সন্তানকে রেখে অফিসে যেতে কতটা অসুবিধের সম্মুখীন হয় একমাত্র ভুক্তভোগীরাই জানে। এই কারণে অনেক মাকে চাকরি ছেড়ে পর্যন্ত দিতে হয়। এভাবেই চলতে থাকে লিপিকার সুখী দাম্পত্য জীবন, স্বামী, সন্তান আর পরিবারকে নিয়ে। তুলিকার বিয়ের পাঁচ বছর পরে তার শ্বশুরমশাই হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি মনস্থির করেন এবার তার সম্পত্তি তিনি দুই ছেলে মেয়ের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেবেন। উনার স্ত্রী খুবই শান্ত প্রকৃতির, তিনি স্বামীর উপরে কখনোই কোনো কথা বলেন না। তিনি কারো কাছ থেকে কোনো পারমিশন নেননি। মেয়েকে ডেকে পাঠান এবং ছেলেকে সামনে রেখেই তিনি এই কথা বলেন, আমার সম্পত্তি আমি তোমাদের দুই ভাই বোনের মধ্যে ভাগ করে দেব। রাজদীপ কোনো কথা বলে না। তার দিদি সুমিতা অন্যরকম, সম্পত্তি নিতে নারাজ ছিল সে। কিন্তু তাদের বাবা বলেন, আমার যখন দুই সন্তান, আমি তাদের দুজনকেই সম্পত্তি দেব, মেয়ে বলে তাকে কেন বঞ্চিত করব? এরপর তিনি দুজনকেই তার সম্পত্তি সমান ভাগে ভাগ করে দেন। তুলিকা এই বিষয়টি মোটেও ভালো চোখে দেখেনি। এর প্রায় ছয় মাস পরে তিনি পরলোক গমন করেন। গীতা দেবী একদম ভেঙে পড়েন স্বামীকে হারিয়ে। ছেলে বৌমার কাছ থেকে সেরকম কোনোই আদর যত্ন কিছুই পেতেন না তিনি। এরপর তিনি একদিন খুব অসুস্থ হয়ে পড়েন, হসপিটালে ভর্তি করতে হয় তাকে। মেয়ে জামাই সব কিছুই করেন। হসপিটাল থেকে বাড়ি ফেরার পর খুবই খারাপ ব্যবহার করতে থাকে তুলিকা তার শাশুড়ির সাথে। মানুষটার এই বাড়িতে থাকাই দায় হয়ে উঠেছে এখন। তুলিকা তার স্বামীকে বলে, সমস্ত সম্পত্তি যখন দুই ভাই বোনের মধ্যে সমান ভাগে ভাগ হয়ে গেছে, তাহলে তোমার দিদিকে বলবে মায়ের দেখাশোনা করতে। সম্পত্তির ভাগ নেওয়ার সময় যখন দুজনেই সমান, তাহলে দেখাশোনা করার সময় ছেলে কেন করবে? এক্ষেত্রেও তো দুজনেরই সমান হওয়া উচিত। কোনো উত্তর দেয় না সে। সে তার দিদিকে ফোন করে সব জানায়। যথারীতি দিদি জামাইবাবু চলে আসে মায়ের কাছে।
গীতা দেবী বলেন, আমি এখন কি করব বলো? খুব অসহায় বোধ করছি এখানে। পারলে আমাকে একটা অনাথ আশ্রমে বা বৃদ্ধাশ্রমে দিয়ে এসো। সুমিতার স্বামী আকাশ খুব ভালো মনের একজন মানুষ। তাছাড়া সুমিতা নিজেও স্বাবলম্বী, সেও চাকরি করে। সে সমস্ত কথা শোনে এবং তার শালা আর তার বউয়ের বক্তব্য খুব ভালো করে শোনে। তখন আকাশবাবু বলেন, আজকেই আমি মাকে নিয়ে আমাদের বাড়ি চলে যাব, সেখানে নিজের মাও আছে। আমি তো নিজেকে এখন খুব ভাগ্যবান মনে করছি, কারণ আমার কাছে দুজন মা থাকবেন। তোমাদের কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, তোমরা সুখে শান্তিতে সংসার করো। মা আমাদের সাথে খুব আনন্দে বাদবাকি জীবনটা কাটিয়ে দেবেন। এরপর স্বামীর ভিটে ত্যাগ করে চোখের জলে মেয়ে জামাইয়ের সাথে তাদের বাড়িতে চলে যান গীতা দেবী। এদিকে লিপিকার মেয়ের দেখতে দেখতে পাঁচ বছর বয়স হয়ে যায়। সে এখন স্কুলে পড়ে। আনন্দে খুশিতে তার সংসার পরিপূর্ণ। নিবারণবাবু খুবই লজ্জিত তার বড় মেয়ের এইসব কাণ্ড কারখানা দেখে। এইবার তুলিকা সন্তান সম্ভবা হয়েছে, তাকে তো দেখাশোনা করার লোক নেই, অগত্যা সে বাপের বাড়িতেই আসে। এরপর সে একটি পুত্র সন্তানের জন্ম দেয়। বাপের বাড়িতে ছয় মাস থাকে। ধুমধাম করে ছেলের মুখে ভাত দেয়। শাশুড়ি ননদ আসে অতিথির মতন। তুলিকার শাশুড়ি খুব খুশি নাতি হয়েছে বলে। এরপর তুলিকা বুঝতে পারে শাশুড়ি মাকে বাড়ি থেকে বিতাড়িত করে সে কত বড় ভুল করেছে। অফিস জয়েন করার সময় চলে এসেছে, কিন্তু বাচ্চাকে কার কাছে রেখে অফিসে যাবে? খোঁজ করতে থাকে আয়া নার্সের। মনে তার সব সময় সন্দেহ থাকে, তাই কাউকেই তার পছন্দ হয় না। রাজদীপ তখন বলে, তোমার তো আগে ভাবা উচিত ছিল, আজকে মা যদি বাড়িতে থাকতো এই অসুবিধের সম্মুখীন আমরা হতাম না। গীতা দেবী মেয়ের বাড়িতে মহা আনন্দে থাকেন তার নাতি নাতনিকে নিয়ে। এছাড়া মেয়ের শ্বশুর বাড়িতে আরও লোকজন আছে, তারাও মাথায় তুলে রাখেন গীতা দেবীকে। তুলিকার ছেলে একটু রুগ্ন প্রকৃতির, প্রায়ই ভোগে। এরপর রাজদীপ একদিন ঠিক করে মাকেই বাড়িতে নিয়ে আসবে। সেই মতো মায়ের কাছে প্রস্তাব যায়।
দিদি তার এই প্রস্তাব নাকচ করে দেয়। আর গীতা দেবী নিজেও বলেন, আমার শরীরে এখন সামর্থ্য অনেক কমে এসেছে, তাই তোমাদের আশানুরূপ কাজ আমি নাও করতে পারি, তখন তো আবার তাহলে বিতাড়িত হব। আমার সম্পূর্ণ আশীর্বাদ রইল আমার নাতির উপরে। তোমরা নিজেদের মতো লোক দেখে বাচ্চা মানুষ করো, আমি আর কি বলবো বলো। ওইদিকে লিপিকার সন্তান সম্পূর্ণরূপে মানুষ হচ্ছে শ্বশুরবাড়ির লোকেদের সাহায্যে। সে স্কুলে যায়, কোনোদিন তার দাদু, ঠাকুমা, কাকিমা, জেঠিমার সাথে। তারা দেওয়া নেওয়ার পুরো দায়িত্ব নিয়েছে। আর লিপিকা মনের আনন্দে অফিস করে, সংসার করে। এরপর তুলিকাকে বাধ্য হয়ে চাকরি ছাড়তে হয় সন্তানের দেখাশোনা করার জন্য আর তাকে মানুষ করার জন্য। এখন সে নিজেও বুঝতে পারে কত বড় ভুল সে করেছে। লিপিকা যেখানে সন্তানকে মানুষ করছে পুরো শ্বশুরবাড়ির লোকেদের সাহায্যে, তার উপরে সে চাকরিও করছে, আর নিজের একটা এত ভালো চাকরি ছেড়ে দিতে হলো শুধু তার নিজের ভুলের জন্য। শাশুড়ি মা এখন আর বললেও আসতে নারাজ। যৌথ পরিবারের থাকার সুবিধেগুলো বেশিরভাগ মানুষই বুঝতে পারে না। সব সময় ভাবে একা থাকলে বুঝি খুব ভালো থাকা যায়, কিন্তু একা থাকার সুবিধে যেমন আছে অসুবিধেও তেমন আছে। একটু ত্যাগ করলে অনেক কিছুই পাওয়া যায়। কলমে পলি গুহ, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।